সরকারকে দেখতে যাবো ভাইও আর বহনো।
সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ হলো ও ঘর থেকে উঠে সোজা এই ঘরে চলে আসা। এসেই আগে পর্দাগুলোকে সরিয়ে দেবো, দিয়ে জানলাগুলোকে খুলে দেবো। জানলাগুলোকে সকালবেলা খুলে দিলে একটা সুন্দর একটা হালকা আলো আসে আর সুন্দর একটা হাওয়া আসে, বেশ ঘর ভাল লাগে তোমার, বেশ মনটা বেশ ভালোই লাগে। আর এখন বাজে তোমার ওই ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, আমি উঠেছি সাড়ে পাঁচটায়। উঠে এই একটু বসেছিলাম সোফার উপরে চুপ করে, তারপরে জানলাগুলো খুলতে এলাম, দরজাগুলো খুলছি। হুম, সকালবেলা ঘুম থেকে উঠেই আমার আবার কাজ শুরু করতে ভাল লাগে না, দশ মিনিট পনেরো মিনিট আমি চুপ করে বসে থাকি, তারপর গিয়ে কাজে হাত দিই। ঘুম থেকে উঠে যেদিন কি দেরি হয়ে যায় সেদিন কি যে তরবর তরবর করে কাজ করি না, বড্ড হেডেক হয়ে যায়। ওই জন্য আমি একটু তাড়াতাড়ি উঠে পড়ি, উঠে দশ পনেরো মিনিট সোফায় বসে থাকি ফোনটাকে হাতে করে নিয়ে, দিয়ে তারপরে কাজে হাত দিই। আর এই গেটের সামনে লাইটটা জ্বলছিল, ওটাকে বন্ধ করে দিলাম, কারণ ওটা সারা রাত্রি জ্বলে, আবার দিনের বেলাও জ্বললে ওটা তো সেই বিলের ভাগটা তো আমাদের ঘাড়ে এসেই পড়বে, তাই না? ওই জন্য বন্ধ করে দিই আমি। আর এই ঘর দালানটা রেগুলার, মানে সকালবেলা ঘুম থেকে উঠে যেমন জানলা খুলে দিই তেমনই রেগুলার আগে ফার্স্ট ঘর দালানটা ঝাঁট দেবো। দুটো ঘর দালান ব্যালকনির সামনে চারিদিকে আগে ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করব, করে এই যে ধুলোগুলো পুরো একদম গেট থেকে বাইরে বার করে দেবো। আগে কী করতাম বলো তো, ওই বেসিনের কাছে যে বালতিটা রেখেছি ওইখানে আগে জড়ো করতাম, করে তোমার ওই টে ট্রেতে করে তুলে ফেলে দিতাম। কিন্তু এখন আর করি না। এখন আমি এক জায়গায় শুনেছি যে ঘরের ময়লা যা কিছু একদম গেটের বাইরে বার করে দিতে হবে, তাহলেই ওটা মানে শুভ লক্ষণ। সেই জন্য আমি এখন দুটো ঘরের যা ময়লা আছে গেটের বাইরে বার করে দিই, দিয়ে ট্রে করে তুলে আর তারপরে ফেলে দিই, বুঝতে পেরেছো? এরম করি। এবারে ব্রাশে করে মাজন নিয়ে এসে এই ব্যালকনির সামনেটা সকালবেলা বসে থাকি, একটা সুন্দর গায়ে হাওয়া লাগে, বেশ ভালো লাগে আমার। এই কতগুলো জিনিস সকালবেলা এগুলো যদি আমাকে করতে দেওয়া হয় না, আমার মানে সারা দিন বেশ মনটা একদম ফুরফুরে হয়ে থাকে। কিন্তু উঠে যদি আমাকে এখন ছুটোছুটি করতে হয়, আমার তখনই মাথাটা গরম হয়ে যায় যে দূর আমার একটুখানি বসতে পেলাম না, দাঁড়াতে পেলাম না, উঠেই ছুটি ছুটি করতে হচ্ছে, তখন আর ভালো লাগে না। আর আমার এখানে তো আমাকে বলার মতো কেউ নেই, কে বলবে? এই তনু খালি বলে যে তোমার দেরি হয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি করো, এইটুকুই। কিন্তু আমাকে তো এমনি কেউ বলার নেই, কেউ শাসন করারও নেই। আমি যদি তাড়াতাড়ি উঠি তাহলে আমিই বসতে পারবো, আমি যদি তাই লেট করে উঠি তাহলে আমি আর বসতে পারবো না, এইরকম হচ্ছে ব্যাপার। আর কালকে সবাই এসেছিলো বললাম না, ভিডিও করতে পারিনি গো, ওরা ওরা খুব একটা পছন্দ করতো না। যে আমি বললাম একটা ভিডিও করিস ছোটো দেখে, বললো না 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 ভিডিও ফিডিও করিস না, ওই জন্য আমি আর করিনি। আর এই কাঁচের গ্লাসগুলো সব বার করেছিলাম, সেগুলোই সব গুছিয়ে গুছিয়ে আলমারির ভেতরে, এবার এই শোকেসটার ভেতরে রেখে দিচ্ছি। আবার আমি এমন কাজ করব আমার হাত লেগেই আবার ভেঙে যাবে টপাটপ করে, ওই জন্য না সকালবেলা আগেই স্নান টান করে পুজোটা সেরেই আমি বলি এগুলো সব আগে আছে, এগুলো তুলে দিই, দিয়ে তারপরে চা বসাবো। আর এই সকাল সকাল চাটা খেলে বেশ মনটাও ফুরফুরে হয়ে যায় জানো তো, নাহলে মেজাজটা খিটখিটে হয়ে যাবে। আবার আমার অনেক কিছু কারণে মেজাজ খিটখিটে হয়ে যায়, মানে সকাল থেকে যেরমভাবে ভেবে রাখি সেরমভাবে যদি হয় তাহলে খুব ভালো হয়।
মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটা এখন আটটা, চা করে নিয়ে এসেছি। তনু গেছে এখন বাথরুমে, এলে চাটা বসে খাবো। ভাত রান্না হয়ে গেছে, খালি কালকের মাংস ছিল, কালকে তো সবাই এসেছিলো, পকোড়া ফকোড়া খাওয়া হয়েছে বলে আর রাতে কিছু রান্নাও হয়নি, মাংস আছে এখন। তনু বললো আর কিছু রান্না করতে হবে না, ভাত করো, মাংস ঝোল দিয়ে খেয়ে নেবো। ঠিক আছে, কিন্তু আমি আগের দিন কলমির শাকটা নিয়ে এসে রেখেছিলাম, কলমির শাকটা তো রান্নাই হয়নি, খাওয়া হয়নি। এই চাটা খেয়ে কলমি শাকটা একটু কুটবো, কুটে কলমি শাকটা একটু ভাজা করবো, ওই কলমি শাক ভাজা দিয়ে আমি আজকে ভাত খাবো, বুঝলে? ও মাংস দিয়ে তনু খাবে, সে এক পিস মাংস খাবো, কিন্তু আমি কলমি শাক ভাজাটা দিয়ে খাবো। খেয়ে নাও। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা চাটা খেয়ে নাও। ও ছাড়তে করতে অনেক দেরি লাগবে, আমি আবার খেয়ে নিই, ও যখন পারে খাবে।
আর শনিবার দিনকে আসার সময় নিয়ে এসেছিলাম সেই কলমি শাকটা, প্যাকেটে করে রেখেই দিয়েছি কবে থেকে, মানে শনিবার রবিবার ভেবেছিলাম খাবো, তো খাওয়া হলো না। আবার আজকেও যদি না হয় ওটা থেকে থেকে শুকনো হয়ে হলুদ হয়ে যাবে। আর বেঁধেই রাখা ছিল, আমি আর যে বাঁধনটা খুলে আলাদা করে গুছিয়ে রাখবো সে আর রাখিনি, ওরমভাবে বেঁধেই প্যাকেটে করে রেখে দিয়েছি। কিন্তু যাই হোক শাকটা ভালো আছে, শাক কিন্তু প্যাকেটে করে বেঁধে রেখে দিলে না শাক ভালো থাকে। আর এই গোড়ার কাজটা আমি পুরোটাই বাদ দিয়ে দিই, কেন বলো তো, এখন তো সময় নেই এমনিতেও, মানে এত কিছু বাছার। আর গোড়ার কাজটাই দেখবে বেশি পোকামাকড় থাকে এ থাকে বলে আমি গোড়ার কাজটার জন্য বাদ দিয়েই কাটি। আর এই পুরো শাকটা করবো না, কারণ তনু তো খাবে না না শাকটা, ও সেই শুধু মাংস দিয়েই খাবে, শুধু আমি খাবো সেইটুকু করবো, মানে পেঁয়াজ দিয়ে আর একটু রসুন ফোড়ন দিয়ে কলমি শাক ভাজলে গরম গরম ভাতে দারুণ লাগে। অনেকে আবার কলমি শাকের তরকারি খায়, কিন্তু আমি কোনোদিন কলমি শাকের তরকারি করিও নি আর খাইও নি, কিরম খেতে সেটাও জানি না। আর কোনো খাওয়ার মানে ইচ্ছাও হয় না যে কলমি শাকের চচ্চড়ি করে খাই। হ্যাঁ দেখো শাকটাকে আমি অনেকে একদম ঝিরিঝিরি করে কাটে, ওরম পারি না, মোটামুটি কাটা হয়ে যায়, মানে ভেজে খেলে ভালো লাগবে। আর এইখানে হচ্ছে কী বলতো, শাকটাকে ভালো করে এবার কচলে কচলে তিনবার চারবার করে ধুতে হবে, তবে গিয়ে শাকটা পরিষ্কার হবে। আর এখানে বসিয়ে দিলাম পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো এত ছোটো ছোটো নয়, সেই কাটতে দম বেরিয়ে যাচ্ছে। আজকে আসার সময় একটু পেঁয়াজ নিয়ে আসবো, বাবা সকালবেলায় ছোটো ছোটো পেঁয়াজ কাটতে গেলে তো আমার অনেক দেরি হয়ে যাবে।
কলমি শাক ভাজা ভাজাটা প্রায় হয়ে এসছে, মাংসটা গরম করবো, করে ওদিকে কিছু বাসন ছিল সেগুলো সব মেজে নিয়েছি। সকালবেলা উঠে, আর আমি কি বলতো রাত্রিবেলা যা তো রাত্রিরই হোক সমস্ত কাজ গুছিয়ে রেখে দিয়ে শুতে চাই, নাহলে কি আমার ঘুম চোখে ঘুমই আসবে না। সারা রাত আমি জেগে চেয়ে চেয়ে বসে থাকবো যে ওইটা হয়নি, ওইটা হয়নি, ওইটা হয়নি। তার থেকে বাবা সব কাজ করে রেখে দিয়ে শুতে যাও, ঝামেলা মিটে যাবে। একটুখানি রাখবো, খেলে খাবে, না খেলে না খাবে।
মাংসটা ফ্রিজের মধ্যে ছিল, ওটা বার করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। ফ্রিজ থেকে বার করেই তো আর গ্যাসের উপরে চাপিয়ে দিতে পারি না, খানিকক্ষণ বার করে রেখেছিলাম। আর এর বাটিটার মধ্যে ঢেলে দিলাম। বাটি বলতে এই চ্যাপটা থালা, মানে এইটা ইন্ডাকশানে আর কি বসে, বুঝলে তো। আর এইটার মধ্যে একটুখানি জল ঢেলে একটুখানি সামান্য একটু জল দিয়ে মানে একটুখানি পাতলা মতো করে দেবো। ফ্রিজে থাকলে একটুখানি কেমন ঘন মতো হয়ে যায় না আরও, ওই জন্য একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে এটা ফুটে গেলে এটা নামিয়ে দেবো, দিলেই আজকে রান্না কমপ্লিট। মানে কলমি শাকটা ভাজা হয়ে গেছে। এবার কিছু বাসন আছে সেগুলো মাজবে, এই যেমন কড়াটা করলো, চা খেয়েছি, চায়ের কাপ, টেটা, চায়ের বাসনটা, চায়ের বাসনটা যদিও মেজে নিয়েছি এখানে, খালি শুধু এই ডিশটা, কিন্তু বাকিগুলো সবই আছে। এখন এগুলো সব মাজতে হবে, এগুলো সব একটা একটা করে আবার গুছিয়ে রাখতে হবে।
সকালের টাইমটা না কোন দিক দিয়ে কেটে যায় বোঝা যায় না। সকালবেলাতে যতই ভাবি এত সকালবেলা উঠেছি তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু সমস্ত কিছু গুছিয়ে কাজ করতে গেলে একটু লেট হয়ে যায়, কিন্তু টাইমটা না বুঝতে পারি না আমি একদম। এই ভাত বেড়ে নিয়েছি, কলমি শাক ভাজা আর মাংস ভাত আর একটুখানি নুন, খেয়ে নিয়ে।
আসনি।
এখন মোদি সরকারকে দেখতে যাবো, भाइयों और बहनों हम जाएंगे Modi सरकार का देखने, हमारे घर के पास आ रहे हैं, चा खा के हम जाएंगे। और চিকেন পকোড়া
চিকেন পকোড়া চিনি সব এক করে দে, ভালো। মঙ্গলবারের সময় আবার এ খুঁজতে হবে।
আর আমার এমনিতেও আছে আমার
সব ঠেকা ঠেকি করে দিচ্ছে, সব ঠেকা ঠেকি করে দিচ্ছে। একটা কোনো খাবার ওর সামনে কোনো জিনিস যদি রাখা হয়।
সবই মা লক্ষ্মী। ঠেকাটা কি আর কি, যখন এ হয় পুজো হয় তখন সব আমার আলাদা কেনা থাকে। ঠেকাটা কি আবার ওই যখন খাই
আর সোমবার মঙ্গলবার
নিরামিষ খাও, ঠেকাটা কি ঠেকাটা কি নয়।
হুম।
চল যাবি তো চল, নাহলে তোকে বাদ দিয়ে দেবো। हम चले जाएंगे देखने के लिए।
আদা দেবো, আদা। আদা কাকে বলে জানিস? আদা আদা হয়ে গেল দেওয়া।
হয়ে গেছে চা।
হুম, तू क्या मेरी बहन को शादी का बात कितना दूर रह गया मुझे मालूम नहीं है।
এটা বন্ধ কর, বন্ধ করে ভুলভাল বকাটা বন্ধ কর।
এই আমি হিন্দি কথা বলতে পারি তো, একটু খারাপ হিন্দিটা কিন্তু হয়ে যাবে।
ওটা একটু না, পুরোটাই খারাপ।
हो गया। কফি हो नहीं হয়ে চা है। শীতকালে আমরা প্রচুর কফি খেয়েছি বলতো না,
হুম, পুরোটা ঢাল।
গ্রীষ্মকালে খালি লিকার চা। হুম, हो गया। चलो चलो चले मितवा इसे ऊंची ऊंची राहों में। हाँ हाँ, अब मुझको दे दो।
এই যে। না,
बैठ जाओ यहाँ पर। या
ওর জন্য রেখে দিয়েছি।
क्योंकि वो बीजेपी का संकल्प है। आज हम बंगाल में वर्ल्ड क्लास इंफ्रास्ट्रक्चर बना रहे हैं। आठ हजार करोड़ रुपए का रेल बजट मिलता था, कमीशन दिए बिना न खरीद हो सकती है ना ही बिक्री हो सकती। पीएमसी में आज वो बीजेपी का संकल्प है।
এত ভিড় ছিল সামনে এগিয়ে যেতে পারিনি, ওই দূর থেকে জুম করে করে জুম করে করে যতটা দেখা ততটা দেখা হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আমাদের এখানে মোদিজিকে তাহলে আমাদের দুজনে দেখা হয়ে গেল বল, বাড়ির সামনেই একদম চলে এসেছে। হ্যাঁ, ভাবতেই পারিনি সামনে থেকে দেখা হয়ে যাবে।